আসসালামু আলাইকুম। আজ আমি গোলাপজাম মিষ্টি তৈরি করব, এই জন্য আমি সব উপকরণ এখানে সাজিয়ে নিয়েছি। আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিম বের করে রাখছিলাম। তো আমি ডিম এখানে আগে ফেটে নিব। এক কাপেরও কম ময়দা আটা নিয়েছি, মেজারমেন্ট কাপে এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি, সামান্য পরিমাণ সাদা এলাচের গুঁড়ো নিয়েছি, এক চামচ বেকিং পাউডার নিয়েছি, এক চামচ ঘি নিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে মেশানো হয়ে গেলে আমি চাপ দিয়ে ধরে ছেড়ে দেবো। দেখুন আমার আটাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো আট ডিম গুলে রাখছিলাম, সেটা দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে, ঘি দিয়ে মেখে আমি সাইডে রেখে দিব। এবার আমি পারফেক্টলি শিরা তৈরি করে নিব। দুই কাপ চিনি নিয়েছি, তিন কাপ পানি দিয়েছি। এটা বলক আসার জন্য আমি অপেক্ষা করব। তো তিনটা সাদা এলাচ দিয়ে দিলাম। বলক উঠে আসছে, মিডিয়াম টু হাই আছে। অনবরত নাড়তে থাকবো। শিরাটা একটু সামান্য আঠালো ভাব চিটচিটে হয়ে আসলে আমি নামিয়ে নিব। তো আমার শিরা রেডি, সাইডে রেখে দিব। এবার আমি মিষ্টি তৈরি করে নেব। হাতে এজন্য আমি ঘি মেখে নিলাম। প্রত্যেকটি মিষ্টি একই শেপ হওয়ার জন্য আমি চামচের সাহায্যে প্রত্যেকটি মিষ্টির ডোটা আমি মেপে নিয়ে আমি হাত দিয়ে ডলে মিষ্টির গোল শেপ দিয়ে আমি তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। তো আমার সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের চুলায় তেল গরম করতে দিয়েছিলাম। তো আমি সামান্য কিছু মিষ্টি দিলাম, দিয়ে ঘুরিয়ে নিয়ে আমি আবারও মিষ্টিগুলো দিয়ে দিব। সবগুলো মিষ্টি আস্তে আস্তে দিয়ে নিব। তো আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে আছে। ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভাজিয়ে নিব। মিষ্টিটা ব্রাউন কালার হয়ে আসলে আমি নামিয়ে নেব। তো ব্রাউন কালার হয়ে আসছে প্রায়। ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন আমার মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। তো আমি সেকনির সাহায্যে সবগুলো মিষ্টি উঠিয়ে নিব। এবার আমি শিরার ভেতর মিষ্টিগুলো দিয়ে দেব। তো আমি মিষ্টি আমি দশ মিনিট হাই হিটে রান্না করব। দশ মিনিটের ভেতরে একবার আমি ঢাকনাটা খুলব না, একবারও ঢাকনা খোলা যাবে না।
তো আমার মিষ্টি দশ মিনিট পর আমি খুললাম, এই দেখুন আর মিষ্টিটা আমার ফুলে ডবল হয়ে গেছে। তো পারফেক্টলি আমার মিষ্টিটা হয়ে গেছে। এভাবেই আমার মিষ্টি গোলাপজাম মিষ্টি তৈরি করা ফলো করলে আর পারফেক্টলি মিষ্টিটা তৈরি করতে পারবেন। এবারটা মিষ্টিটা আমি পরিবেশন করব। সবগুলো মিষ্টি তুলে নিয়েছি। তো আমার মিষ্টিটা দেখুন কেমন হয়েছে। আর মিষ্টিটা ভালো হয়ে লাগে থাকলে লাইক দিয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার ভিডিও নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমার ভিডিও দেখার ধন্যবাদ। খোদা হাফেজ।